তোর মতো সুন্দরী মেয়েদের দিকে সবাই হা করে তাকিয়ে থাকে, আর দেখ ছেলেটা একবারও তোর দিকে তাকাচ্ছে না।
আমি কি ওকে দেখানোর জন্য সাজুগুজু করে আসি নাকি? আর তাকাতে হবেই বা কেন? আমি কি খুব শক্ট? কেন তাকাইলো না? তোরা যা, তোদের দিকে তাকায় থাকুক, আমার তো ঠেকা পড়েনি।
অবশ্যই তাকাতে হবে, প্রত্যেকটা মেয়েই চায় তার দিকে তাকা।
কেন ছেলেরা চায় না?
সারাদিন টোটি করলে হইব? আচ্ছা, ওই মেয়েটা এমনি করে বসে আছে কেন?
শুনলাম ওর নাকি রেজাল্ট অতটা ভালো হয় নাই।
ঠিক আছে, তোরা থাক।
আচ্ছা।
আমি তো আসতেছি। তোমাকে হাসি মুখে সুন্দর মানায়।
আমার রেজাল্ট
আমি জানি, ক্যাম্পাসের সিনিয়র হিসেবে বলছি, এরপর যদি কোনো বিষয়ে কোনো হেল্প দরকার হয় আমাকে জানাবে, ঠিক আছে?
যা শুনলাম তা কি সত্যি? ওই ছেলের সাথে তোমার সম্পর্ক কি?
সম্পর্ক আছে কে বললো? বাড়ি ফিরতেছিলাম, নিজের বাইক দিয়ে নামাই দিচ্ছে।
আমি এই ইউনিয়নে পলিটিক্স করি। আমি আশা করব তোমার নিয়ে আমার যেন কোনো বিতর্কে জড়াইতে না হয়।
আমার ব্যাপারে তোমার কিছু জিনিস জানা দরকার। ছোটবেলায় বাবা মাকে হারানোর পর আমি একাই বড় হই। তারপর থেকে বলতে পারো আমি আমার বন্ধু বান্ধবদের সাথেই বড় হয়েছি। ওরা ছাড়া এই দুনিয়াতে আমার আপন কেউ নেই।
কে বলেছে তোমার আপন কেউ নেই? আমি তো আছি।
আমি বুঝলাম না।
তোমার বন্ধুরা যদি তোমার আপনজন হতে পারে, তোমার পরিবারের সদস্য হতে পারে, তাহলে তোমার ছোট্ট দুনিয়ার একজন সদস্য কি আমি হতে পারি না?
তুমি কি সারা জীবন আমার সাথে থাকবে? কখনো কিন্তু ছেড়ে যেতে পারবে না।
ঠিক আছে, কিন্তু আমার সাথে কিন্তু অনেক অপ্রয়োজনীয় কথা বলতে হবে।
তাই?
হুম?
আমি এমনিতে অনেক অপ্রয়োজনীয় কথা বলি।
আমাকে নিয়ে পুরো শহর ঘুরে বেড়াতে হবে, আমাকে প্রতিদিন বাসায় ড্রপ দিতে হবে, আর আমি যখন চাইবো আমাকে নিয়ে ঘুরতে বের হবে, তাহলেই হবে।
তা মুশফিক ভাই, নয়নতারাকে আংটিটা পরিয়েই দিলেন?
আরে ধুর, এটা তো খুবই কম দামি একটা জিনিস।
দামের কথা কখনো বলতে হয় না, দাম বলে যায় ছোট লোকেরা। তাছাড়া এটা আমার কাছে অনেক দাম।
দেখো মা, যখন তোমার মারা যায় তোমার বয়স তখন দুই বছর। তোমার সুখের কথা চিন্তা করে আমি বিয়া শাদী করি নাই। কেন করি নাই জানো? তুমি যাতে ভালো থাকো। দুনিয়ার কোনো বাবা মাই চায় না তার মেয়ে কষ্টে থাকুক। তুমি সুখে থাকো সেটাই আমি চাই। কিন্তু ওই ছেলে কোনোদিন তোমারে ভালো রাখতে পারবো না। তোমার যেটাতে ভালো হয় সেটাই আমি করব।
বাবা, ওরে আমি কোনোদিন কষ্ট পাইতে দেই নাই। তোমার বাবা আমার বন্ধু, আমি চাই তোমাদের পরিবারে আমার মেয়ের যেন কোনো অমর্যাদা না হয়।
আরে বন্ধু, তুই তোর মেয়ে নিয়ে এত চিন্তা কেন করছিস? হ্যাঁ, তোর মেয়ে এতদিন তোর ঘর আলো করেছিল, এখন থেকে আমার ঘর আলো করবে। তাহলে তুই যদি বলিস তাহলে কাজী সাহেবকে বলি বিয়ের কাজটা শুরু করতে।
শুরু করো।
কাজী সাহেব শুরু করেন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, বিয়ে পড়ান, বিয়ে পড়ান, জলদি জলদি।
কি হয়েছে তোমার? এমন করতেছো কেন? এটা কারণটি
মায়ের আন্টি এমনিতেই পড়ছিলাম, মুশফিক আমার না ভাল লাগতেছে না, তুমি আমাকে একটু জড়ায় ধরবা? আমার না এখানে ভালো লাগতেছে না, আমাকে বাসায় নামাই দিবা। ব্যাস এখানে রেখে দাও।
ওখানে তোমার বাসা আরো সামনে।
হ্যাঁ, এটা পেছনের রাস্তা, বাসার সামনে দিয়ে যাওয়া যাবে না, ঝামেলা আছে। পেছন দিক দিয়ে আমি ঢুকে যাবো বাসায়।